কার রশিবারি ইনস্টিটিউট অফ ভেদিকাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা জানতে পেরেছি আপনারাও জেনেছেন পর পর ছটি গ্রহ জলতত্ত্বে প্রবেশ করেছে এর মধ্যে প্রথমেই রয়েছেন শনিদেব তিনি রয়েছেন মিন রাশিতে দেবগুরু বৃহস্পতি রয়েছেন কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত মঙ্গল অক্টোবরের সাতাশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত শুক্র শুক্র নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত রবি নভেম্বরের ১৬ তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত বুধ অক্টোবরের ২৪ থেকে নভেম্বরের তেইশ পর্যন্ত তারপর ডিসেম্বরের ছ তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত ফলে জল তত্ত্বে ছয় ছয়টি গ্রহ রাহু কেতু বাদ দিয়ে লগ্নচন্দ্রকে আমরা পাশে সরিয়ে রাখছি তারা লগ্ন এবং রাশি তাদেরকে বাদ দিলে কেবলমাত্র রাহু কেতু ছাড়া সব সবকটি অ্যাক্টিভ প্ল্যানেট তারা কিন্তু থাকছে জলতত্ত্বে এই জলতত্ত্বে এতগুলো গ্রহ থাকার কারণে ঘটবে ভাগ্যের পরিবর্তন বাড়বে শ্রীবৃদ্ধি ইমোশন আবেগ ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারব আমরা আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো তুলা তুলা তুলারাশি তুলালগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় ষষ্ঠ দশমে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে তাই কর্মক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্র অনেক অনেক বেশি উন্মুক্ত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে তুলা তুলারাশি তুলালগ্নের মানুষরা তাদের নির্ধারিত কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারছেন এবং একটা সিস্টেমের মধ্যে চলে আসবার প্রবণতা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খারাপ হবে বেশ কয়েকটি জিনিস পেটের সমস্যা ইনডাইজেশন হজম শক্তির গণ্ডগোল তুলা কিন্তু ভুগবেন অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা এটা রয়েছে সন্তানের দিক থেকে দূরত্ব বৃদ্ধির সংযোগ এটাও সৃষ্টি হতে চলেছে নতুন প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অ্যাটাচমেন্ট ইমোশনাল এর শিকার হতে পারেন তুলা সোশ্যাল মিডিয়ায় আপনাকে ডিস্টার্ব করবার একটা প্রচেষ্টা কর্মক্ষেত্রে যার জন্য অনেক করেছেন সেই মানুষটা আপনার বিরুদ্ধে গিয়ে আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চাইছে স্পেশালি নভেম্বর মাসের শেষ দিকে এটা কিন্তু হতে পারে তার কারণে মনে করছেন চাকরি ছেড়ে অন্যত্র চলে যাবেন কর্মক্ষেত্র থেকে বেরিয়ে যাবেন এই মানসিকতা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে সক্রিয়তা বাড়বে রাজনৈতিক ক্ষেত্রেও অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে পেশাদারী মানসিকতার ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে হঠকারিতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে পায়ের নিচের অংশে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ভুগতে চলেছেন চোখের সমস্যায় বন্ধুর তুলনায় শত্রু সংখ্যা ধীরে ধীরে বাড়বে বেড়ে উঠবে ক্রিয়েটিভিটি নিজের কর্মক্ষেত্র নিজের কাজের জায়গা এটা একটু প্রশস্ত হতে পারে স্পেশালি যারা ইন্ডিভিজুয়াল কোনো কাজকর্ম করেন হতেই পারে আপনি একজন অভিনেতা হতেই পারে আপনি একজন ফটোগ্রাফার হতেই পারে আপনি একজন ইন্ডিভিজুয়াল টিচার তা এই সমস্ত ক্ষেত্র যেখানে আপনার ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটিস সেটা গুরুত্ব পাচ্ছে সেখানে কিন্তু উন্নতি সৃষ্টির সম্ভাবনা অনেক অনেক বেশি কার্মিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে কোনো কোনো সময় অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যে পড়তে পারেন দ্বিতীয়ভাবে শুক্র বিলাসিতা বাড়াবে অকারণ ক্রেডিট কার্ডের বিল বেড়ে যেতে পারে গিয়েছিলেন ফোন কিনতে বাজেট ছিল চল্লিশ হাজার এমন একটা ফোন কিনে ফেললেন যেখানে বাজেট গিয়ে দাঁড়ালো এক লাখ চল্লিশ হাজার সমস্যায় পড়লেন আপনি স্ট্রেস ফ্যাক্টর অ্যাংজাইটি টেনশন ইত্যাদি বেড়ে গেল সামনের মাস থেকে শুরু হবে ইএমআই এই এই যে যে স্ট্রেস টেনশন এটা যে বাড়তে চলেছে এটা কিন্তু দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে তোলার ফিফ্থ হাউসের রাহু এ কিন্তু আপনার ইচ্ছা চাহিদা পজিটিভনেস এগুলোকে একটু অন্যদিকে ডাইভার্ট করবার চেষ্টা করবে এই ডাইভারশন আপনার জন্য বেশ কিছুতে নেগেটিভ হতে পারে বিশেষ করে প্রেম ভালোবাসা রিলেশনশিপ সন্তানের সঙ্গে সম্পর্ক এই দিকগুলোতে একটু নোনতা একটু তিক্ততা আসার চেষ্টা এটা কিন্তু আমরা রাহুর কাছ থেকে দেখতে পাব যদিও পাঁচই ডিসেম্বরের পর থেকে রাহু অনেকটাই কন্ট্রোলে চলে আসবেন বৃহস্পতির দৃষ্টি সরাসরি রাহুর উপরে পড়বে ফলে এই সময় কিন্তু সমস্যা অনেকটা কম থাকতে দেখতে পাওয়া যাবে ঝামেলা অনেকটা কমবে কিন্তু তার আগে অর্থাৎ ডিসেম্বরের পাঁচ তারিখের আগে পর্যন্ত সেই সময় কিন্তু অ্যাংজাইটি থাকছে ভোল্ড ডিসিশন নিয়ে ফেলতে পারেন জড়িয়ে পড়তে পারেন বেশ কিছুটা ঝামেলায় যন্ত্রপাতি সংক্রান্ত কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন গাড়ি বাহন ইত্যাদি নিয়েও এই সমস্যা আসতে পারে খেয়াল রাখতে হবে অবশ্যই যেন ইন্সিওরেন্স পেপার এগুলো ঠিকঠাক থাকে আদারওয়াইজ কিন্তু নিজের পকেট থেকে খরচা করতে হবে এবং সেই খরচটা অনেকটাই বেশি হতে পারে একটু চিন্তাভাবনা করে অকারণ খরচ অ্যাভয়েড করার চেষ্টা করুন আর কিছুটা টাকা পয়সা যদি জমানো যায় সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে মা বাবা ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে সেই বিষয়টিতেও কিছুটা খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে কার্বিক উন্নতি আসছে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বিপজ্জনক তুলাকে এই সময় কয়েকটা বিশেষ বিষয়ে খেয়াল রাখতে হবে প্রথমত মুখমণ্ডলের যত্ন নিতে হবে মুখমণ্ডল এবং মুখ গহবর স্পেশালি দাঁত তার কিন্তু যত্ন নিতে হবে আঘাত প্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে তেমনি রং ট্রিটমেন্টের একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে সেকেন্ড যে বিষয়টি তুলার ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য সেভিংস যাতে বাড়ে তার চেষ্টা করতে হবে লিকুইড অ্যাসেট বাড়ানোর চিন্তা চেষ্টা এটাও করা যেতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার প্রয়াস এটাও কিন্তু অবশ্যই করা উচিত খরচের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা এটাও করতে হবে মান সম্মান যশ প্রতিপত্তি ইত্যাদি বাড়বে কিন্তু তার সঙ্গে সঙ্গে বাক্যের উপর নিয়ন্ত্রণ সেটাও কিন্তু আপনাকে বাড়াতে হবে অকারণ বাক্যবায় অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে কারণে অকারণে মানুষের সঙ্গে সম্পর্ক যাতে খারাপ না হয় তার একটা প্রয়াস এটাও অবশ্যই আপনার করা উচিত শিরদারার যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে ক্রিয়েটিভ ফিল্ড স্পেশালি বাচিক শিল্প সেখানে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি যারা রকম সমালোচনা ওরিয়েন্টেড ভিডিও করতে চলেছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এই সমালোচনামূলক ভিডিও কিংবা কোনো আবৃত্তি কিংবা গান ইত্যাদির ভিডিও সেখানে কিন্তু উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বারা এবং মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রেমের ক্ষেত্রে অশান্তি এবং অস্থিরতা সৃষ্টি হতে চলেছে কোনো অকারণ প্রতিশ্রুতি দেবেন না সম্পর্ক সম্পর্কিত প্রতিশ্রুতি সেটা কিন্তু আপনাকে পরবর্তীকালে সমস্যায় ফেলতে পারে হতেই পারে আপনার প্রেমিকা আপনার কাছ থেকে কোনো একটা বিশেষ বিষয়ে দাবি করছে যেটা আপনি চাইছেন না দিতে বা যেটা আপনি মানতে চাইছেন না সেটা কোনো অবস্থায় মানার প্রয়োজনীয়তা নেই সেটা মানলে বা আপনি ভাবতে পারেন এখন মেনে নিচ্ছে পরে না পরে দেখব পরে যা হবে দেখা যাবে এই সমস্ত বিষয় কিন্তু সমস্যা সৃষ্টি করবে যা বলবেন সোজা কথা যা বলবেন স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা হ্যাঁকে হ্যাঁ না কে না সাদাকে সাদা কালোকে কালো বলুন রকম ছল কোনো রকম অভিনয় দরকার নেই তাতে যদি আপনার প্রেম থাকে তাহলে সেটা আপনার প্রেম আর যদি আপনার প্রেম না থাকে তাহলে সেটা কখনোই আপনার প্রেম ছিল না এই ধরনের ঘটনা কিন্তু আমরা ঘটতে দেখব এই সময় তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায় প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা কর্মতৎপরতা বাড়বে বাক্য প্রয়োগের ক্ষমতা দক্ষতা সূক্ষ্মতা তীক্ষ্ণতা ইত্যাদিও বাড়ছে বেশ ভালো রকম ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা দাঁতের যন্ত্রণা দাঁত থেকে রক্তপাত পাইরিয়া স্কারভি এই ধরনের সমস্যায় ভুগতে পারেন নাম যশ ইত্যাদি বাড়ছে মানুষের কাছে আপনার পরিচিতি এটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে প্রত্যেকটি কাজে একটা সিস্টেম ফলো করার চিন্তা অবশ্যই করা উচিত রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে মানসিক দিক থেকে চাপ বাড়তে চলেছে চিত্রা মানুষদের ক্ষেত্রে অনৈতিক কার্যাবলী এড়িয়ে চলার চেষ্টা এটা আপনাকে করতে হবে গুপ্ত শত্রুতা সেটা কিন্তু বাড়তে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে কাজকর্মের ক্ষেত্রে সিস্টেম ফলো করতে হবে আত্মীয় পরিজন সম্পর্ক এবং কুটুম্ব কুলে আপনার কিন্তু কিছুটা অস্থিরতা আসতে পারে কম্পিটিশন থাকবে চরম মাত্রায় শির দ্বারার যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় গুপ্ত শত্রুতা কিন্তু থাকছে পরবর্তী নক্ষত্র স্বাতি শরীরের দিকে একটু যত্ন নিতে হবে ইনফেকশন কোনো ভাইরাল আক্রমণ ইত্যাদি সৃষ্টি হতে পারে বড় কাজে হাত দিতে পারেন পেটের সমস্যা নাইজেশন এটা আপনাকে ভোগাতে পারে ইনফ্যাক্ট ছোটখাটো অপারেশনের সম্ভাবনাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এনার্জি লেভেল বাড়তে চলেছে আপনার ক্ষেত্রে ফাইনান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে বিশেষ করে মোবাইল ওরিয়েন্টেড অ্যাপ ওরিয়েন্টেড ফাইনান্সিয়াল ট্রানজাকশন ফোনপে গুগল পে এই সমস্ত করতে চলেছেন একটু সাবধান হওয়ার চিন্তা অবশ্যই করতে হবে নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় নতুন ব্যবসা শুরু করবার জন্য এটাই আদর্শ সময় শুধু নতুন ব্যবসা নয় নতুন যে কাজ শুরু করবার জন্য এটাই কিন্তু সেই সময় আদর্শ সময় মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বৃদ্ধ হতে পারেন নতুন বাড়ি নতুন জায়গায় যাওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে নিজের মানুষের দ্বারা কোনো উপকৃত হতে পারেন জনদের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে নক্ষত্রের মানুষদের কিন্তু নতুন কিছু একটা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে কোনো ক্ষেত্রে অকারণ বদনাম হওয়া আপনি কোনো কিছু করেননি সেই বিষয়ে আপনাকে ফাঁসিয়ে দেওয়া কোনো একটা সম্পর্কের মধ্যে অকারণ প্রেশারাইজ করে জড়িয়ে দেওয়া এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় সন্তানের ক্ষেত্রেও আমরা উন্নতি দেখতে পাব সন্তান একটা মৃদু সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে পরবর্তী নক্ষত্র বিশাখা আগুন থেকে সাবধান থাকতে হবে গৃহবধূদের কাজের সম্ভাবনা বাড়তে চলেছে কিছু একটা করব একদম সাধারণভাবে থাকবো এরকম নয় পারপাস অফ লাইফ খুঁজে বার করবার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়ছে জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আত্মাকে উপলব্ধি করা এই বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে ইলেকট্রনিক জিনিসপত্র ভাঙবার সম্ভাবনা আছে সেই কারণে খরচ বাড়বে অ্যাক্সিডেন্টের কারণে আপনার হয়তো কোনো ক্ষতি হবে না কিন্তু আপনার বাহন সেই কিন্তু বিপর্যস্ত হতে পারে শখের জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়বে রাজনৈতিক সক্রিয়তা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে ইনফ্যাক্ট বিদেশ যাত্রা দেশ যাত্রা ইত্যাদির পরিকল্পনাও করা যেতে পারে মা বাবা ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় যাই হোক তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম এই যে এতগুলো গ্রহ জলরাশিতে প্রবেশ করছে তার ফলে কি ঘটতে পারে তুলার জীবনে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম তিনটি নক্ষত্রের কি ঘটবে সেই সম্পর্কেও আমরা বেসিক আইডিয়া পেলাম আলটিমেটলি ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর ওপরে আলটিমেটলি আমরা দেখতে পাব বুঝতে পারবো আপনার জন্মকুণ্ডলী এবং দশা কি বলছে তার উপরে এই গ্রহদের প্রভাব ফলাফল কি ঘটতে চলেছে যাই হোক না কেন চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে ভালোবাসায় আমরা মানুষের ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের সহযোগিতার ছোট্ট ছোট্ট হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের কমেন্টে অর্থাৎ আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন তানিশা ভদ্র তন্নি ডেট অফ বার্থ বাইশ আট দু পাঁচটা সকাল লোকেশন যশোর বাংলাদেশ আমার মেন রাশি কর্কটলগ্ন আমার প্রশ্ন হল সামনে ইউনিভার্সিটির ভার্সিটির এক্সামিনেশন টেস্ট রয়েছে সেখানে কি আমার চান্স পাওয়ার যুগ আছে বা কি করলে আমি ভালো ফল পেতে পারি সেই বিষয়ে যদি বলতেন দয়া করে তন্নি ভার্সিটি অ্যাডমিশন টেস্টে তুমি চান্স পাচ্ছই এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি আগামী বছর তোমার উচ্চশিক্ষার প্রকট যোগ রয়েছে ইনফ্যাক্ট তোমার জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার সমন্বয় সেটাও কিন্তু রয়েছে বিবাহিত জীবন ভীষণ কঠিন তার সঙ্গে সঙ্গে মানসিক দিক থেকেও কিছু অস্থিরতা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কিছু অদ্ভুত শক্তির প্রভাব এটা কিন্তু তোমার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে এই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং এই বিষয়ে নিজের অবস্থা এটাকে প্রকাশিত করার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই করতে হবে সেই ক্ষেত্রে তোমার উন্নতি হবে অবশ্যম্ভাবী এবং অনেক অনেক ডেভেলপমেন্ট সেটা তোমার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ রয়েছোক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার